আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আসলে নিজের পোষা কোনো কিছু যদি হয়, সে জিনিসের প্রতি ভালোবাসা, সে জিনিসের প্রতি টান অন্যরকম হয়। আজকে খুব সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, তো সেটা হচ্ছে দেখানোর পর বলবো, তবে এগুলো খুবই ভালো লাগে। তো চলেন আগে দেখাই যে কি সেই জিনিসটা, কারণ না দেখাই তো যদি বলি ভালো লাগে তাহলে হবে না। আগে চলেন আপনাদেরকে দেখাই। তো দেখতে পারছেন জিনিসটা কি? এটা হচ্ছে কবুতর আর কি। তো আমি খুব শখ করে দুইটা কবুতর আনছিলাম, প্রায় 1 বছর হবে। তো সেখান থেকে আস্তে আস্তে ওদের প্রতি একটা ভালোবাসা বেড়ে গেছে আস্তে আস্তে। তারপরে আরও এক জোড়া আমি কিনছিলাম, মোট আর কি দুই জোড়া কিনছি, চারটা। তো ওইখান থেকে এখন প্রায় 5 জোড়া রানিং আছে। তারপর হলো আপনার দুই জোড়া বাচ্চা দিছে নতুন করে, দুইটা বড় আপনাদেরকে দেখাইছি, আর একটা তো দেখলেনি, ওর মা দেখতে দিচ্ছে না। তো ওইটা সহ দুই জোড়া বাচ্চা এবং 5 জোড়া, তার মানে হচ্ছে মোট কত, 7 জোড়া। আনছি দুই জোড়া, 5 জোড়া আরও বেশি। এবং এর আগে কিন্তু আমি এর আগে দুই জোড়া কবুতর, দুই জোড়া না এক জোড়া কবুতর আমি বিক্রি করছি। তারপর আর কিছু কবুতরের যে বাচ্চা লোতা কন আপনারা, সেই বাচ্চা আমরা খেয়েছি আমাদের ফ্যামিলির মানুষে। তো এই হচ্ছে, এগুলো হচ্ছে ভালোবাসা, ঠিক আছে। আসলে আপনি নিজে কোনো কিছু যদি ভালোবেসে পালন করার পর সেগুলো বাচ্চা দেয় বা কোনো গাছ লাগালেন, সেই গাছে যদি ফল হয়, আসলে এইটার অনুভূতি খুবই ভালো এবং সেটা ভাষায় প্রকাশ করার মতো না, খুবই ভালো লাগার একটা জিনিস। তো আসলে যাদের জায়গা আছে গাছ লাগানোর, গাছ লাগাবেন, বা যারা দুই চারটা হাঁস মুরগি বা এসব জিনিস আপনার লালন পালন করলে কি মন মানসিকতা ভালো থাকে এবং পশু প্রাণী এগুলোর সাথে থাকলে কি একটা অন্যরকম আনন্দ পাওয়া যায়, ঠিক আছে, যে আনন্দটা অন্য কিছুর ভিতরে পাওয়া যায় না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আশা করি সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।